নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া প্রশ্ন করে সোজাসুজি। শিক্ষক দিবসে নিজের শিক্ষককে সোজাভাবে প্রশ্ন করব এতটা সাহস কিংবা ধৃষ্টতা বোধহয় আমার হয়নি। শিক্ষক দিবসে প্রশ্ন করার সাহসিকতা এখন নেই, কিন্তু আমরা যার সামনে বসে আছি তার ইন্ট্রোডাকশন দিতে গেলে হয়তো এক সমুদ্র ইন্ট্রোডাকশন লাগে। তার কারণ উনি আদ্যপান্ত শান্ত একজন মানুষ এবং উনি যেভাবে থাকেন, যেভাবে স্টুডেন্টদের পড়ান, সে জায়গাটা আপনাদেরকে বলা বাহুল্য অন্যদের থেকে আলাদা। আমি নিজেকে গর্ব অনুভব করি যে মানুষটি জীবনে কোনোদিনও কাউকে বকা দেননি, সেই মানুষের শাসনের স্পর্শ আমি পেয়েছি ব্যক্তিগতভাবে চল্লিশ মিনিট। তা সেটাতে নিজেকে খুব গর্ব অনুভব হয়। আজকে স্যারকে কিছু প্রশ্ন করার সাহস তো নয়, একটা মানে আপনাদেরকে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, স্যারকে কি জিজ্ঞাসা করব, কিছু অনুরোধ থাকবে কিছু প্রশ্নের উত্তর দেওয়া। স্যার প্রথমেই আপনাকে প্রণাম।
হুম।
এই শিক্ষক দিবসে স্যার আপনাকে কিছু প্রশ্ন, সেটা হচ্ছে কত বছর চাকরি করলেন?
তা প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর হবে।
তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরি করলেন স্যার।
একই স্কুলে, তার আগেও দুটো স্কুলে ছিলাম, একটা বউবাজার হাই স্কুল, একটা যাদবপুর হাই স্কুল। ও দুটোই ওয়েস্ট বেঙ্গল বোর্ড, আর এটা হচ্ছে আইসিএসসি বোর্ড।
স্যার সংখ্যাটা তো ছাত্রছাত্রীর সংখ্যা শয়ে নয়, হাজার হাজারে চলে গেছে।
হুম হুম হুম।
স্যার অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, অভিজ্ঞতা এটা, এই লাইফটা এখানে যে আসবো সেটা প্রথমে ভাবিনি, তবে করতে করতে দেখলাম বেশ ভালো লাগছে ছাত্রদের সান্নিধ্য। এখন তো রিটায়ার করে গেছি, এখন দেখছি যে এদের সান্নিধ্য ছাড়া আমার বেশ আহ, ভালো লাগে না। <chuckles> এদের সান্নিধ্যই বেশ ভালো লাগে।
মানে স্কুল লাইফ মিস করেন
হ্যাঁ, স্কুল লাইফটা যেদিনকে রিটায়ার করাটা করাটা তো করোনার সময় করেছি, ছাত্ররা অনেক জানে না। আর আমি তো ভাবতেই পারতাম না যে স্কুল ছেড়ে কি করে বাড়িতে সময় কাটাবো। না, এখন আবার সেটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
স্যার? এই জায়গাটা বেশ কিছু বছর আগে, as per my knowledge is concern, এই জায়গাটা বেশ কিছু বছর আগে গমগম করতো ছাত্রছাত্রীদের।
হ্যাঁ।
আজ খবর পাওয়া যায় যে আপনার অসুস্থতার কারণে আপনি ছাত্রছাত্রী পড়ানোর সংখ্যা কমিয়েছেন।
হুম।
ইচ্ছা থাকে আরো ছাত্রছাত্রী পড়াবেন?
হ্যাঁ, একেবারেই। হ্যাঁ, ওদের সান্নিধ্য খুব ভালো লাগে। এখনো যে ইচ্ছা নেই তা নয়, তবে শরীরটা সবসময় আহ, এখন অ্যালাউ করছে না, কিন্তু ইচ্ছা আছে, ইচ্ছা হয়।
স্যার প্রশ্ন কিছু থাকে, সেটা হচ্ছে রাস্তায় বেরিয়ে যখন ছাত্রছাত্রীদের সাথে দেখা হয় স্যার, কিরকম সম্মান কিংবা চেনা?
হ্যাঁ হ্যাঁ, সম্মান সম্মান এইটাই হচ্ছে এই প্রফেশনের, এইটাই হচ্ছে সব থেকে। আমি রাস্তায় বার হলে কোনো না কোনো ছাত্রের সঙ্গে বা গার্জেনের সঙ্গে দেখা হবে, আর তারা দেখা হলেই, এই যে একটা ঘটনা বলি, আমার তো একটা পানের নেশা ছিল, তো পা পান খাচ্ছি, তো একটা মানে গভর্নমেন্টের গাড়ি, মানে এ
ভিআইপি গাড়ি,
হ্যাঁ ভিআইপি গাড়ি, ওখানে গাড়িটা থামিয়ে নেমে একটা ছেলে আমাকে প্রণাম করছে পানের দোকানের সামনে। তো আমি বললাম অনেক পুরনো ছাত্র, বললো স্যার আমি এই বছরে, আমার ঠিক এখন মনে নেই, ও এসডিও হয়ে গেছে, সাব ডিভিশনাল।
সাব ডিভিশনাল
হ্যাঁ, তো এরকম ধরনের ডাক্তারও হয়েছে, এসডিও হয়েছে। তারপর আমাদের কৃষ্ণেন্দু চ্যাটার্জি নাম বলে ফেললাম, সে তো এখন ভিয়েনাতে আছে, বিশাল জায়গায়। নাসাতে ওকে ব্ল্যাঙ্ক চেক ফেলে দিয়েছে যে তুমি এটা বসিয়ে নাও, আমাদের ছেড়ে যেও না। কিন্তু ওর কাজটা হচ্ছে কম্পিউটারে, আর নাসা তো স্পেসের উপর বেশি কাজ করে, সেই জন্য ওখানে ছেড়ে দিয়ে ভিয়েনাতে চলে গেল। আর মোটামুটি আমার আমার ছাত্র যা আছে মোটামুটি সব কান্ট্রিতেই আছে। এত
সে আগামী দিনের শিক্ষক, বর্তমান শিক্ষক, মানে যারা সমাজ গড়ার কারিগর তৈরি হচ্ছে, সেই শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রদের উদ্দেশ্যে, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যদি লাস্ট মেসেজ কিছু দেন।
ছাত্রদের মধ্যে প্রতিভা আছে, এখনো প্রচুর প্রতিভাবান ছেলে মেয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর আছে। এখন সম্পূর্ণ ওদের ওপর চাপিয়ে দিয়ে শিক্ষকদেরও অনেক দায়িত্ব রয়েছে। আগের মতো সেরকম দায়িত্ব নিয়ে পড়ানোর শিক্ষকের সংখ্যা হয়তো কমে গেছে, কিন্তু ভালো শিক্ষকও আছে, ভালো ছাত্রও আছে, আর সম্ভাবনা সবসময় থাকে, এখনও আছে, এখনও ভালো ছেলে মেয়ে বার হবে আমাদের এখান থেকে।
অনেক ধন্যবাদ স্যার। আশা রাখবো আবার এই জায়গাটা আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং এই জায়গাটা আবার ছাত্রছাত্রীদের নিয়ে ভরে উঠুক। আপনারা শুনলেন, স্যার বললেন, ওনার নাম আমি প্রথমেই বলিনি, বলাটা দরকার মনে করিনি, তার কারণ ওনার নাম একটা, he is not a human being, he is a institution. ওনার নাম সুবোধ নিয়োগী, উনি অঙ্কের টিচার। এবং আপনারা ম্যাডাম, আগেকার দিনের অভিভাবকরা বলতো আমাদের সন্তানকে শাসন করুন, কিন্তু আজকে শিক্ষক সমাজ ছাত্রছাত্রীদেরকে শাসন করতে ভয় পাচ্ছে, যে শাসন করলেই বোধহয় চড়াও হয়ে উঠছে আমাদের কাছে, সেই ভয়তে শাসনটাও করছেন না। এইটাকে আপনি কতটা মানে কিভাবে দেখছেন?
হ্যাঁ, শাসন করার প্রয়োজন আছে যে, তবে সবসময় সেটাকে যে বেত দিয়েই শাসন করতে হবে সেটা না। হ্যাঁ, ভালো মানে শাসনটা অনেক রকমভাবেই করা যায়। আমিও তো তিন পুত্রকে বড় করেছি, সেখানে কিন্তু আমাকে কোনোদিন হাতে ছড়ি নিতে হয়নি বা পিঠে তাদের ঘা দিতেও হয়নি। সেখানে তাদের বুঝিয়ে কথা বলে সেইভাবে করেছি। আমি স্কুলেও কিন্তু ওই একই ভাবেই তাদেরকে কাছে টেনে নিয়ে সেইভাবে তাদেরকে, আমার কাছ থেকে খুব মার খেয়েছে বা কিছু সেরকম ব্যাপার কিন্তু হয়নি। এবং আমার ক্লাসে খুব অবাধ্য আনরুলি হয়ে আমি ক্লাস ম্যানেজ করতে পারছি না, সেটাও কিন্তু আমি আমার শিক্ষক জীবনে পাইনি।
ম্যাডাম, বেপরোয়া চ্যানেল প্রশ্ন করে সোজাসুজি, এটা আপনার কাছে এই সোজাসুজি প্রশ্ন কি হয় আমি জানি না, তবুও এই ধৃষ্টতা দেখাচ্ছি ইন্টারভিউয়ের শেষের দিকে। শিক্ষক সমাজ গড়ার কারিগর, শিক্ষক জাতির মেরুদণ্ড, শিক্ষক সমাজের ভবিষ্যৎ তৈরি করে, এত কথা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বলা হয়, কিন্তু আজ বর্তমান পরিস্থিতিতে সেই শিক্ষক শিক্ষিকারা রাস্তায়, এমনকি টিভি খুললে কিংবা যে কোনো খবরের কাগজে দেখা যাচ্ছে যে দাগি শিক্ষক শিক্ষিকা, এইটা কতটা আপনাকে প্রভাব ফেলে, এটা কতটা ঠিক, কতটা প্রভাব ফেলছে?
খুবই খারাপ লাগে রে যখন এই টিভিতে দেখি যে এইরকম একটা দাগিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপরে তোমার বাসেতে তারা যখন একটা তাদের দাবি দাওয়া নিয়ে, যে অন্যায় তাদের উপর করা হয়েছে সেটা নিয়ে যখন তারা প্রতিবাদ করতে আসছে, এবং সেই প্রতিবাদ কিন্তু কোনো অস্ত্র হাতে নয়, কারণ একজন টিচারের তার পেনটাই হচ্ছে তার সঙ্গী, বইটাই হচ্ছে তার সঙ্গী। সেখানে তাদেরকে খুঁজে খুঁজে বাস থেকে নামানো হলো, তাদের কারুর ওপর পুলিশের লাথি পড়লো, কারুর ওপর লাঠি পড়লো। এটা তো তাদের প্রাপ্য ছিল না, এটা কারুরই, কোনো টিচারেরই এটা প্রাপ্য নয়। হ্যাঁ, তাই এটার আমি তো তীব্র প্রতিবাদ, মানে সামনাসামনি কোনো রকমভাবে কিভাবে করা যায় জানি না, তোমাদের এই চ্যানেল থেকেই আমি এই ব্যাপারটার প্রতিবাদ জানাচ্ছি যে এটা এটা ঠিক না, এটা ঠিক না।
এই শিক্ষক দিবসে কি মনে হয় যে এই ঘটনাগুলো দাগ কাটবে? এই এই শিক্ষক দিবসে মনে হয় যে এই যে ঘটনাগুলো ঘটছে এটা ছাত্রছাত্রী সমাজের ওপর একটা প্রভাব ফেলবে?
হ্যাঁ, কিছুটা তো প্রভাব তো ফেলছেই। প্রথম কথা যেটা হচ্ছে, আজকে এই পরিস্থিতি যেটা তৈরি হয়েছে তার জন্য কিন্তু ছাত্ররা ভীষণভাবে ডিপ্রাইভ হচ্ছে। তাদের সেইভাবে তাদের শিক্ষক নেই, বা ছাব্বিশ হাজার শিক্ষক দেখছি যে ছাব্বিশ হাজার শিক্ষককে সরিয়ে দেওয়া হয়েছে যে, তাই আজকে স্কুলগুলো এমনিতেই সরকারি স্কুলের বা সরকারি এডেড স্কুলের যা দুর্দশা, আমি নিজে গ্রামের মেয়ে, আমি খুব ভালো করেই জানি সেখানে কি দুর্দশা হয়। হ্যাঁ, কতজন ছাত্র পিছু কজন টিচার আছে সেগুলো দেখি। তাই আমার মনে হয় যে ছাত্রদের ওপর তো তার প্রভাব ফেলছেই। তারপরে ধর যে শিক্ষককে যে ছাত্ররা খুব ভালোবাসে তাদের ক্লাসগুলো মিস করছে, এটাও একটা ছাত্রদের কাছে যন্ত্রণা। তাদের শিক্ষাতে প্রভাব পড়ছে, তাদের মনের ওপর, মানে শিক্ষা তো ক্ষতি হচ্ছে বটেই, তাদের মনের ওপরও কিন্তু একটা প্রভাব পড়ছে এগুলো।
কোভিড সিচুয়েশন কাটিয়ে উঠেছে। এই কোভিড সিচুয়েশনে আমরা দেখেছি ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ফোন এসছে, কারণ অনলাইন ক্লাস করতে হয়েছে। এবার এমন একটা সময় চলে এসছে যখন ছাত্রছাত্রীরা মোবাইল ছাড়া কিছু বুঝছে না, একেবারে ছোট থেকে, এবং একটা বাচ্চার হাতে ফোন না দিলে সে খাচ্ছে অবধি না, এরকম একটা জায়গায় এসছে। তারা ছাত্র সমাজ, ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। আপনার কি মনে হয় এই শিক্ষক দিবসে দাঁড়িয়ে যে ফোন কোথাও একটা অগ্রগতির প্রতীক হয়ে গেছে, কিংবা এই ছাত্রদের পিছিয়ে পড়ার প্রতীক, কিছু তো একটা মনে হয়?
হ্যাঁ, আসলে ফোনটাকে কিভাবে তুমি ব্যবহার করবে সেটার উপর অনেকটা নির্ভর করছে। কিন্তু যখন সেই ফোনটা ছাত্রছাত্রীর হাতে পড়ছে, আমি যদি বাচ্চাবেলাতে যখন এই ধরিয়ে দিয়ে মায়েরা খাওয়াচ্ছে, ছেলের হাতে ফোন ধরিয়ে দিয়ে, হ্যাঁ সেটা এক রকমের, কারণ তখনও মায়ের নজরদারিটা থাকছে। কিন্তু যখন এই অ্যাডোলেসেন্স পিরিয়ডে একজন ছাত্রের হাতে ফোনটা যায় না, তখন সেটাকে যদি সেইভাবে তো মা বাবারা নজরদারিও করতে পারে না বা কিছু। এবং আজকাল স্মার্টফোনের দৌলতে যেমন সুশিক্ষাও পাওয়া যায় ফোনের মধ্যে, কুশিক্ষাও পাওয়া যায়।
সে দাঁড়িয়ে আপনার জুনিয়র শিক্ষক শিক্ষিকা যারা আসছেন ভবিষ্যতে শিক্ষকতা প্রফেশনে, এটা তো প্রফেশন নয়, এটা বলতে পারেন একটা নোবেল প্রফেশন, শুধু প্রফেশন নয়, তাদের এবং ছাত্র সমাজের প্রতি আপনার মেসেজ কি দিচ্ছেন?
হ্যাঁ, ছাত্রদের বলবো যে ডিগ্রি শুধু না, মানুষ হও, মানুষের পাশে দাঁড়াও। আর শিক্ষকদের বলবো শুধুমাত্র এটাকে একটা পেশাগত দিক দিয়ে না দেখে যেন সেটাকে আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করি, ঘরের নিজের সন্তানটিকে ঠিক সেইভাবে ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, সেভাবেই যেন তাদেরকে দেখা হয় আর কি। তাদেরকে একটা সুনাগরিক গড়ে তোলার জন্য যে দিক দিয়ে দেখা দরকার, যে তাদের মানসিক দিকটাও ব্যাপারে টিচারের খেয়াল রাখতে হবে। তো আমার মনে হয় এই দিকগুলো দিয়ে শুধুমাত্র এটাকে একটা পেশা হিসাবে নিয়ে কর্মক্ষেত্র, আমি কাজ করে গেলাম, মাসের শেষে টাকাটা পেয়ে গেলাম, এটা ভেব না ভেবে আর কি একটু অন্যরকম ভাবে এক একটা সময় যেভাবে আমার বাবাকে শিক্ষক হিসাবে আমি দেখেছি, আমি চেষ্টা করেছি তার সেই আদর্শটাকে অনুসরণ করতে। সেখানে সেইভাবেই আমি ছাত্রদেরকে ওই আর কি ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড হয়ে তাদেরকে আমি তাদের সঙ্গে মিশেছি বলো বা তাদেরকে শিক্ষা দিয়েছি বলো, তাই করেছি।
শুনলেন, আবেগপ্রবণ কিছুটা হয়েছিলেন, আমারও গলা শেষের দিকে ভারী। শুনলেন একজন আদর্শ শিক্ষিকা সমাজের প্রতি কি বার্তাটা দিলেন। ছাত্রছাত্রীদেরকে শুধু ছাত্রছাত্রী নয়, অভিভাবকের মতো আপন করে নেওয়ার কথা, এবং ছাত্রছাত্রীদেরকে উনি বললেন যাতে ভবিষ্যতে মানুষ হওয়ার, শুধু পড়াশোনা পুঁথিগত বিদ্যা নয়, মানুষ হওয়ার চেষ্টা করতে। বেপরোয়া টিমের পক্ষ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের আজকের দিনে জানাই শুভ শিক্ষক দিবস। ভালো থাকুক সমাজের সব শিক্ষক, ভালো থাকুক সমাজের সব শিক্ষিকারা, গড়ে উঠুক এক নতুন সমাজ আপনাদের হাত ধরে। আরও খবর দেখতে দেখতে থাকুন বেপরোয়া।